কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখিনি আবৃত্তিটি পাঠ করছি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ সুফিলা দ্বাদশীর দিন অন্তলাটুকু শরীর যাবে তারপর কত চন্দ্রভূ অমাবস্যা এসে চলে গেল সে বস্তুবে আর পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিলেন বড় হো দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরের ছাদ ঘুরে আকাশ স্পর্শ করলে তার উপর তুমি আমাকে তীক্ষ করে দিতে লাগাবে একটা রয়াল বলে কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চষেছি লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের জাহাজ উৎসব

আমাদের দেখা হয়নি কিছু নেই সেই লাঠি লজেন্স সেই সুচ্ছব। উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমান রেখে বড়না বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা ভুলি বড় তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখে তেত্রিশ বছর কাছে কেউ কথা রাখে কেউ 哦，oh, 太拉开了。